और कितने दिन चलेंगे वाला?
ये सिक्सटीन तक चलेगा। অ্যাকচুয়ালি চারুকলা উৎসবে আমি গত বছর সময় পাইনি দেওয়ার জন্য, তার আগের বছর দিয়েছিলাম, সিলেক্টেড হয়েছিল। এবারও এত বিজি শিডিউল চলছে, হঠাৎ পাঠিয়ে দিয়েছিলাম, মানে আমার অ্যাসিস্ট্যান্টই আমাকে বললো যে বেরিয়ে যাচ্ছে, তো সিলেক্ট হয়ে বাড়িতে চিঠি আসলো। তো আমি শুরু তো হয়েছে তিন দিন আগে উৎসবটা, আজকে আমি সময় পেলাম দেখতে আসার। তো এটা হলো এটা হলো কেবার্ডের উপর একটা ছবি। আমার কেবার্ডের উপর তো আপনার এখানেই হয়েছে, আপনারাও ছিলেন, দেখেছেন। তো এই ছবিটা এবং এই রকম সিরিজের ছবিগুলো আমি তখন দিইনি, তখন একটু অন্য রকমের দিয়েছিলাম। তো সে এটা তখনই সিলেক্ট হয়েছিল। তো আমি এটাকে পরে অন্য জায়গায় দেবো বলে ভেবেছি, কিন্তু এখনও মানে যে জায়গাগুলোতে দেবো তারা এখনও মানে ডিক্লেয়ার করেনি রেজাল্ট। মানে যেমন ললিতকলাতে পাঠানো হয়েছে, তো চারুকলাতে দিয়ে ওটা সিলেক্ট হয়ে গেল। এটা আলাদা নতুন ভাবে সিলেক্ট করার জন্য নয়, জায়গাটা পুরো অন্ধকার ছিল। এটা অজন্তা না ইলোরা কেভে পুরো অন্ধকার ছিল, অনেকক্ষণ সময় নিয়ে ছবিটাকে নিতে হয়েছে, কারণ কেভের মধ্যে জেনারেলি কোনো আলো থাকে না, দিনের আলোতেই দেখা হয়। কিন্তু এই জায়গাটা আরও এতটাই অন্ধকার ছিল, এটা নিতে অনেকটা সময় এবং অনেকটা ধৈর্য লেগেছে। এটার পেছনে কম করে র ফাইলে প্রায় সত্তর আশিটা স্ন্যাপ আছে, তার থেকে বেছে আমাকে এটাকে বাঁচতে হয়েছে। আমার মনে হয়েছিল এটার একটা অন্য নান্দনিক জায়গা রয়েছে, সেই জন্যই দিয়েছি। আর অ্যাকচুয়ালি এখন তো কাজ চলছে অন্য কিছুর ওপর, কিছুটা ভিডিওগ্রাফি দিকে শিফট করেছি। কদিন আগে এখানেই তো সবকটা গ্যালারি জুড়ে মা আসছে সিরিজটা দিলাম, তার সেকেন্ড এবং থার্ড পার্ট জানুয়ারিতে আসতে চলেছে এবং সেটা অল ইন্ডিয়া জুড়েই হবে। সেখানে এই মানে হট করে একটা কিছুতে এরকম আর্ট সেকরের যেমন আছে, ডিসেম্বরের ছ তারিখে আছে আর্ট সেকরে, ওখানেও একটা এক্সিবিশন আছে, এরকম আরও বেশ কিছু আছে। তো সেই জায়গায় এটা হট করে এসে গেছে। আমি আজকে মানে সময় পেলাম নিজের কাজের ফাঁকে, সোজা অফিসের কাজের মাঝখানে এসে চলে এসেছি।
ছবিটা ছবিটার আলো
তখন বিকেল সাড়ে তিনটে হবে, তিনটে সাড়ে তিনটে, আমি বারোটা নাগাদ ঢুকেছি। সবগুলো কভার করে যখন এই কেপটায় ঢুকলাম তখন তিনটে সাড়ে তিনটে বেজে গেছে এবং বেরিয়েছি প্রায় চারটে পনেরো কুড়িতে।
ইলোরা,
হ্যাঁ ইলোরা না অজন্তা, অজন্তা না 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 এটা ইলোরাই ছিল, এটা ইলোরা, অজন্তা না।
এটা অজন্তা, ইলোরা আলো
সাড়ে তিনটের সময় তোলা তার জন্য আমি একটুখানি সময়টাকে ডিলে করেছি, কারণ রোদের চড়া আলোর রিফ্লেক্টেড লাইট ঢুকছিল, সেটা যখন নেমে গেল তার ফলে এইরকম একটা সুন্দর পরিবেশ তৈরি হলো।
আলো।
টয়লেট পজিশন শুধু না, ভেতরে মানে যখন আদিম যুগে, মানে আদিম না, অনেক মানে পাঁচ পাঁচশো থেকে সাতশো বছর আগে যে বা এক হাজার দু হাজার বিসিতে যে কাজগুলো হতো সেই রকম স্ট্যান্ডার্ডের কাজ এটা সেই সময়। দেওয়ালে এরকম অনেক কিছু রয়েছে যেগুলো আমাদের এখনো সামনে আসেনি, এগুলোর উপর কাজ চলছে। ওখানে অনেক ফটোগ্রাফার কাজ করছে, অনেক বিদেশি ফটোগ্রাফার কাজ করছে। এখনো এরকম আরো অনেক কিছু আসে, মানে আস মানে হয়তো আসবে সামনে। আমার হাতের সময় কম ছিল, একদিনেই এসেছিল, ওই দিনই আমি যেটুকু পেরেছি নিয়ে বেরিয়ে এসেছি আর কি। এখনো পর্যন্ত এরকম প্রায় তেরো চোদ্দটা তো থিম নিয়ে কাজ করেইছি। এখন যেটা চলছে সেটা নারী শক্তির ওপর মা আসছে এবং এটা এর সঙ্গে নারীর ক্ষমতায়ন, এই থিমটা নিয়ে কাজ চলছে। একটা সিরিজ হয়েছে, পরের সিরিজগুলো আস্তে আস্তে আসবে।